কলমি এক প্রকার লতা জাতীয় উদ্ভিদ, একে আমরা শাক হিসাবে খাই। এই শাক বারো মাসই কোনো রকম বাড়তি ঝামেলা ছাড়াই চাষ করা যায়। বারো মাস চাষ করা গেলেও এই শাকের বীজ বোনার একটা নির্দিষ্ট সময় আছে। চৈত্র মাস থেকে শুরু করে শ্রাবণ মাস পর্যন্ত বীজ লাগানোর উপযুক্ত সময়। একবার লাগিয়ে বছরের পর বছর এই শাক পাওয়া যায়। গোড়াটাকে বাঁচিয়ে রাখলে পরের বছর আবার নতুন করে গাছ বের হয়, সেখান থেকে পুনরায় শাক পাওয়া যায়। এই শাক টবে, ছাদে, জমিতে চাষ করা যায়। আমি টবে এবং ছাদের প্যারাপিটে দুটো জায়গাতেই এই শাক লাগিয়েছি। প্রায় সব ধরনের মাটিতে এই শাক চাষ করা যায়। আমি এই শাক লাগানোর জন্য যে ধরনের মাটি ব্যবহার করছি তা হলো পঞ্চাশ পার্সেন্ট দোআঁশ মাটি এবং পঞ্চাশ পার্সেন্ট পাতা পচা সার। এর সঙ্গে মিশিয়ে নিয়েছি একটি ছোট টবের জন্য এক চামচ ট্রাইকোডার্মা ভিরিডি। এই শাক লাগানোর জন্য আমি কম গভীরতাযুক্ত টব নিয়েছি। টবে লাগানোর সময় লক্ষ্য রাখতে হবে টবের অতিরিক্ত জল যেন দ্রুত বেরিয়ে যায়। এই জন্য ড্রেনেজ হোলটিকে ঠিক করতে হবে। আমি শুকনো পাতা দিয়ে ড্রেনেজ হোল ঢেকে দিলাম, এতে করে অতিরিক্ত জল আটকে থাকবে না। এবার জৈব সার মিশ্রিত মাটি দিয়ে টবকে উপরের দিকে একটু ফাঁকা রেখে ভর্তি করে দেব, যাতে পরবর্তীকালে প্রয়োজনে আবার মাটি দেওয়া যায়। বীজগুলিকে দশ সেন্টিমিটার দূরত্বে ছড়িয়ে দিয়েছিলাম। এক্ষেত্রে কিছু বীজ বেশি দেওয়া আছে, সব বীজ বেরিয়ে গেলে অতিরিক্ত গাছ তুলে ফেলে দেওয়া যাবে এই ভেবে। বীজগুলোকে হালকা মাটির স্তর দিয়ে ঢেকে দেওয়ার পর পরিমাণ মতো জল দিয়ে ভিজিয়ে দিতে হবে। এই সময় অতিরিক্ত জল দিলে বীজ পচে যেতে পারে, সেই দিকে খেয়াল রাখতে হবে। টবের পাশাপাশি ছাদের প্যারাপিটে একই রকমভাবে বীজ বুনেছিলাম। বীজ লাগানোর সাত দিন পরের ছবি। এখানে অতিরিক্ত যে গাছগুলো ছিল তা তুলে ফেলে দিয়েছি। নির্দিষ্ট দূরত্বে গাছগুলোকে রেখে দিয়েছি এবং এরই মধ্যে যে আগাছাগুলো বেরিয়েছিল তা পরিষ্কার করে দিয়েছি।
গাছ ছোট অবস্থায় গোড়ার মাটি বেশি স্যাঁতস্যাঁতে থাকলে ফাঙ্গাস লেগে শিকড় পচে যেতে পারে বা পাতাগুলো হলুদ হয়ে যেতে পারে। আমার সেই রকম অবস্থা আসেনি, তবু আমি একবার ট্রাইকোডার্মা ভিরিডি পাঁচ গ্রাম হারে স্প্রে করেছিলাম যখন গাছগুলোর বয়স পনেরো দিন ছিল। বীজ লাগানোর কুড়ি দিন পরের ছবি। এই সময় দেখা যাচ্ছে পাতাগুলো হালকা হলুদ হয়ে যাচ্ছে। সেই সময় আমি ম্যাগনেসিয়াম সালফেট লিটারে এক গ্রাম হারে সাত দিন অন্তর দুবার ব্যবহার করি। এটা প্রয়োগ করার ফলে পাতাগুলো আবার সবুজ হয়ে গেছে। কলমি শাকে রোগ পোকার আক্রমণ সেরকম হয় না, শুধুমাত্র পাতা খেকো পোকার উৎপাত লক্ষ্য করা যায়। পাতাগুলোকে ফুটো করে দেয় বা খেয়ে নেয়। এর জন্য আমি ব্যবহার করি কাকা। এটি একটি বায়ো প্রোডাক্ট। এর ডোজ এক লিটার জলে এক এম এল। এটি সাত দিন অন্তর ব্যবহার করি, যার জন্য পাতাগুলো একেবারে পরিষ্কার আছে। এই শাকগুলিতে সার হিসাবে খোল ভেজানো জল ব্যবহার করি। দুশো গ্রাম খোল পাঁচ লিটার জলে চার দিন ভেজানোর পর আরও পাঁচ লিটার জল ওই মিশ্রণে মিশিয়ে নিই। এই তরল সারটি সাত দিন অন্তর ব্যবহার করি। বীজ লাগানোর পঁচিশ দিনের মধ্যে শাক সংগ্রহ করা যাবে। এই শাকগুলোর বয়স এখন তিরিশ দিন। এখন কাণ্ডগুলো কাটা যাবে। কাণ্ড কাটার পর আবার অবশিষ্ট কাণ্ড দিয়ে নতুন কাণ্ড বের হবে। একবার শাক তোলার সাত থেকে দশ দিন পর আবার শাক সংগ্রহ করা যাবে। এই কাণ্ডগুলোকে কেটে যদি আবার মাটিতে বসিয়ে দেওয়া যায়, তাহলেও আবার নতুন করে গাছ তৈরি হবে। সেখান থেকেও পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে শাক পাওয়া যাবে। এই ছিল আজকের ভিডিও।